ভাই কাম ভাই,
আগে দিলে তো দিলে তো দিলে তো।
হ্যাঁ বিকাশ করতেছে না, বাংলায় শিখছে। যুবকরা পিছে খাড়া হয়ে রয়েছো, তোমরা আমার বদলাম সদলাম কিন্তু কইও না, তোমরা এলাকার গৌরব, তোমরা আগামী দিনে ভবিষ্যৎ। আমিও যুবক, তোমরাও যুবক, যদি লাইন নালে লাইনটা খালি ফাইলাও ইনশাল্লাহ ভবিষ্যৎ ভালো হইব। আমার কথাগুলা কিন্তু ফালাই দিও না, আমি ছোট মানুষ, আমি যে কয়েকটা আমলের কথা কইয়াম, আমলগুলা করবারে বাবা জীবনে অনেক উন্নতি হবে, সকলে তোমাকে সম্মান করবে আল্লাহ পাকের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ বলেন। কি কর, যাই হোক, আমার আমার জুলহাস ভাই কইছে একটা জারি কইতাম, জারিটা কই এলাই। আলহামদুলিল্লাহ টেয়া বাড়তাছি নি, কইতাছি কইতাছি মনোযোগ। স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ কাছে আসে না, সকলে নারে তাকবীর, নারে রিসালাত। চিন্তা করছে আলহামদুলিল্লাহ আমি কই আমি এটা। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। কথা কন না কেন? স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। ইট পাথর রড সিমেন্ট দিয়া মসজিদ মাদ্রাসা নির্মাণ করে, লক্ষ টাকা মজুরি নেয় যে মসজিদ বানা সে মসজিদের কারিগরে। মায়া মারে সুন্দর দেহ গইরা দিয়া একটি টাকা চাইল না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন হইল এটা? কিন্তু আমি হাসির টেলায়, আপনারা এমন মজার টেলায় নিছেন, এই আপনারা এটার একটু গভীরভাবে খেয়াল করে আসলে কথাগুলো সত্য না মিথ্যা।
সত্য।
হ্যাঁ মাম ওমায় গো ভাই ভাই আমার আর
এক মিনিট করছুন কি কইলেন তে? অল্প কইছুন হইছে না তো।
এই যে আমার মিডিয়া ভাই পাওয়ার অফ মদিনা দেখছেন সবাই মিললা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই আইতাছে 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 আইতাছে।
কইতাম ওয়ান কই আমি যা যা দি ভাই না, আমি যত আমি কইব আমি হুজুর আপনি কি টিহার পাগল নাকি? টিহার না, একটা কষ্ট আছে তো, কথা কোন ঠিক কিনা?
এই যে আইতাছে আইতাছে এই যে আইতাছে।
মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আচ্ছা কইতাছি আচ্ছা কইতাছি। গ্রিন অফ মদিনা মাশাল্লাহ, গ্রিন অফ মদিনা সকলে মারহাবা।
সুন্নত, হ্যাঁ লইয়া লুসি কইতাছি। আপনারা যত কথা কইতা মাথা তো আইতো না, একটু একটু আমার বাবার সুযোগ দেন, একটু লম্বা তাই কই নাকি?
হ্যাঁ, কোন কোন
নাই কোনো বন্ধু গো, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবী জীবিনে। এটা কিন্তু বাইরাল, আপনারা জানেন, অনেকে আমার এটা মন্তব্য করে, আমি আর পরেও কইয়াম, কারণ আমি হাদিস পড়ছি, হাদিস মোতাবেক এটা মিললে উঠছে। অনেকে গান শুনতেছি, গান কোক আর শান কোক, আমি হাদিস কইতে এটাই সত্য। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? নোবা অফ মদিনা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাই কোনো বন্ধু গো, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। রোজ হাসর কঠিন নিদানে রাব্বুল আলামিন, ওয়াহেদুল কাহার বলিয়া সাজিবে হাকিম। থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, সেদিন কেউ হবে না কারো জন্যে যাবিন দাতা। হাই হাই হাহাকারে পইরা যাবে ধনী, পিপাসায় ফাটিবে সাথী মগজ গলে পানি। ওরে কান্দিতে তাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইবে তারা তাদের ফরিয়াদ। কান্দিয়া যাইবে তারা আদম রই যেখানে, আদমেরও কাছে যাবে মুক্তিরও কারণে। আদম বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। ওরে সৃষ্টি কইরা রাইকা দিছেন বেহেশতের ভিতরে, গন্ধম খাইতে নিষেধ করলো আল্লাহ ফরুয়ারে। নিষেধ না মানিয়া গন্ধম খাইলাম বেহেশতে, এই জন্য গুনাহগার হইলাম হাসরের মাঠেতে। ওরে আদম বলে নাফসি নাফসি, গন্ধম খায়া ভুল কইরাছি রে, ওরে গুনাহগার হইয়া গেছি পারবো না সেই কারণে। কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। আদম বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। ওরে এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে ইব্রাহিম নবী রইয়াছে দাঁড়ায়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, ইব্রাহিম নবীর কাছে যাইয়া দিবে দর্শন। ইব্রাহিম কয় আমি পাপী কান্দি বসে হেতা, নবী হইয়া বললাম আমি তিনটা মিথ্যা কথা। ওরে ইব্রাহিম কয় নাফসি নাফসি, মিথ্যা কথায় ভুল কইরাছি রে, ওরে গুনাহগার হইয়া গেছি পারবো না সেই কারণে। কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। ইব্রাহিম কয় আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে মুসা নবী রইয়াছে দাঁড়াইয়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, মুসা নবীর কাছে যাইয়া দিবে দর্শন। মুসা বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। আরে মুসা বলে আমার সাজা দুজকের আগুন, আমি নবী হইয়া একটা মানুষ করলাম খুন। ওরে মুসা বলে নাফসি নাফসি, নবী হইয়া খুন কইরাছি রে, ওরে গুনাহগার হইয়া গেছি পারবো না সেই কারণে। কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। মুসা বলে আমি পাপী বড়ই গুনাহগার, আরে আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। ওরে এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে ঈসা নবী রইয়াছে দাঁড়াইয়া। ঈসা বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। ওরে এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, আখেরি পয়গাম্বর নবী আখেরি আম্বিয়া। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। দৌড়ে যাইয়া যাইয়া তারা নবীজির কাছে সেজদা দিয়া ফইরা রইছে আল্লাহর দরবারে। আল্লাহ বলে ওগো দোস্ত তোমারে দেই কইয়া, এই মুহূর্তে সেজদা কানা লোনারে উঠাইয়া। ওরে নব্বই বছর হায়াত দিলাম দুনিয়ার ভিতরে, সাতাশ বছর কাটাইলেন মেরাজের ভিতরে, তেষট্টি বছর দোস্ত তুমি গেছো পাইয়া, সারা জীবন কেঁদে গেছো উম্মতি বলিয়া। হাসরের ময়দানে আপনায় কাঁদতে দিব না, যাহা চাইবেন তাহা পাইবেন ফিরত দিব না। সাফায়াতের বার দোস্ত তোমায় গেলাম দিয়া, এই কথা শুনিয়া নবী সেজদা লয় উঠিয়া। ওরে নামাজ রোজা যারা করে দুনিয়ার ভিতরে, বিনা হিসাবে বেহেশতে দিবে দিনের পয়গাম্বরে। ওরে কাঁদবে নবী ইয়া উম্মতি, আমার উম্মতের হবে কি গতি? সুবহানাল্লাহ বলেন। আরে কইরা বলে ফাফির মুক্তি শুধু নবীর কারণে, কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে, নাই কোনো বন্ধু গো নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। জোরে বলেন সুবহান। সব কথা শেষ কথা, সব কথার মূল কথা, ওই নবী দিনের নবী, ওই নবী সবার নবী, ওই নবী এখানে হাজির আছে না নাই? কথা কই না আছে না নাই? আমার নবী যে ইমানদারের আত্মার তাইকেও বেশি কাছে তাই। ওনা আপনি কি অবস্থায় আছে নবীজি দেখে কি দেখে না? যদি দেখে তাহলে আসেন নবীজিকে সালাম জানাইয়া নবী সালাম।